হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong bengali in melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে মেলবোর্নে আমার একাকী জীবনের গল্প। সৈকত কয়েকদিনের জন্য সিডনি গেছে অফিসের কাজের জন্য। এছাড়াও আমরা আলোচনা করব অস্ট্রেলিয়ায় নারীদের নিরাপত্তা নিয়ে, কতটা নিশ্চিন্তে মেয়েরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, এইসব নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক।
বাড়িতে ঢুকেই যদি ঘরটা এত সুন্দর করে সাজানো গুছানো পরিষ্কার থাকে, রান্নাঘরটাও পরিষ্কার, ওটা আমি কালকে রাতেই পরিষ্কার করেছিলাম, প্লাস চারপাশটা যদি এত সুন্দর গুছানো থাকে, কি দারুণ লাগে না? দেখতেই পাচ্ছ বিকেল এখন পাঁচটা বাজে আর এখন চৌত্রিশ ডিগ্রি টেম্পারেচার, মানে বাইরে ভীষণ গরম। তাই অফিস থেকে ফেরার সময় এই মেলনটা কিনে আনলাম, এটা খেতে খুব ভালো লাগে, আর একটা স্পার্কলিং ওয়াটার। দেখতেই পাচ্ছ কীরকম ঝোড়ো কাকের মতো অবস্থা আমার। অফিস থেকে চারটে নাগাদ বেরিয়েছিলাম, সৈকত অফিসের কাজে সিডনি গেল, ওকে সাদার্ন ক্রসে একটু দেখা করলাম ওর সাথে, তারপরে বাসে উঠে গেল, আমি বাড়ি চলে এলাম। তো এখন বাকি আর অল্প কাজ আছে, আধ ঘন্টার কাজ আছে, সেটা এখন অফিসের কাজ বসে করব। তার আগে একটু ফ্রেশ হয়ে নেবো, ভীষণ গরম লাগছে। গতকাল প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল, তো সেই জামা কাপড়গুলো জেনারেলি আমরা কাচার পর এই সোফার উপর রেখে দিই, পরে আর কি গুছিয়ে রাখি। আমি ভাবছিলাম যে আজকে সন্ধেবেলা কোনো কাজ থাকবে না, তাহলে গুছিয়ে রাখবো। কি সুন্দর আমার সব কিছু পরিষ্কার হয়ে গেছে। আমার আজকে সন্ধেবেলা কোনো কাজ নেই, সব জামা কাপড় গুছিয়ে তুলে দিয়েছে, সব ঘর একদম টিপ টপ।
ফ্রেশ হয়ে আবার অফিসের কাজ করতে বসে পড়লাম। বেশিক্ষণ না, আধ ঘন্টা মাত্র কাজ করব। এখন মাঝে মাঝে অফিসের কাজে সৈকতকে সিডনি যেতে হয়, মানে যেতে হচ্ছে আর কি। তো এখন আজকে সোমবার, ও শুক্রবার ফিরবে। এখন দু চার দিন আমি মোটামুটি একা। তো এখানে একা থাকার এক্সপিরিয়েন্সটা একটু আলাদা, দেশে একা থাকার এক্সপিরিয়েন্স আমার মনে হয় একটু হয়তো ইজি। এখানে কাছাকাছি যে একদম যে প্রতিবেশীরা আছে তাদের সাথে তো খুব একটা চেনা জানা নেই, একেবারেই নেই। মানে এতদিন আমি আছি এই বাড়িতে, আমার পাশের ঘরে কে থাকে আমি তাকে জানি না। মানে এখানকার সোসাইটিটা ওই রকমই, বা আমাদের যারা বন্ধু বান্ধব তারা তো খুব একটা কাছে থাকে না, তো সেই জন্য একটা অন্য রকমের একাকিত্ব টাইপের একটা ফিলিং এখানে হয়। আর যেটুকু সময় অফিসে যাওয়া হয় সেটুকু সময় তো ভালোই লাগবে ডেফিনেটলি। আর যদি অফিস না যাওয়া হয় তাহলে আমার তো খুব অসুবিধে লাগবে, সারাদিন বাড়ির মধ্যে একা একা, কেউ কথা বলার নেই, চুপ করে থাকতে হয়, মানে এরকম টাইপের ফিলিং। তো আজকে তো অফিসে গেছিলাম, অফিস থেকে ফিরেছি, দেখি রাত্রে নিজের জন্য কি বানায়। নিজের জন্য বানাতে হলে আমি আবার একটু কুঁড়ে হয়ে পড়ি, যাতে খুব একটা রান্নাবান্না করতে না হয়, যাতে ইজি হয়, এরকম কিছু রান্নাবান্না করার চেষ্টা করি। দেখি কি করি আজকে।
কি খাওয়া যায় সেই দেখতে দেখতে ফ্রিজে চলে এলাম। রেড ক্যাপসিকাম অনেক আছে, একটা রেড ক্যাপসিকাম নিয়ে নিই, ইয়েলো একটা, গ্রিন, এখানে আছে ব্রোকলি, আর আছে গাজর, এই দিয়েই হয়ে যাবে। আর এখানে আছে একটা পনির। সবজি বার করে নিলাম, পনির আর এর সাথে ছোলা, এই দিয়েই আজকে হয়ে যাবে। ছোলাটা ক্যান্ড আছে তো সেই জন্য সেদ্ধ করার ঝামেলা নেই। সব কেটে নিই।
গাজর হয়ে গেছে, ক্যাপসিকাম। আমি এইটা মাঝে মাঝেই বানাই, এই সব কিছু সবজি দিয়ে, অল্প কাবলি ছোলা, অল্প পনির দিয়ে, রুটি দিয়ে খাওয়া যায়, কখনো কখনো ব্রেড দিয়েও খেয়ে নিই, আবার কিনুয়া দিয়ে খেয়ে নিই। অনেকটা সবজি খাওয়া হয়ে যায়, ছোলা খাওয়া হয়ে যায়, পনিরও হয়ে যায়। সব সময় তো আর চিকেন খেতে খুব একটা ভাল লাগে না।
একটা থালার উপর সবজিগুলো রেখেছি, কি কালারফুল লাগছে না দেখতে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে কিন্তু।
একেবারে অরক্ষিত অবস্থায় যাওয়া ঠিক নয়। ভাবতে থাকে বারবার। তিনি অমিয়কে জিজ্ঞেস করলেন।
অডিও স্টোরি শুনতে আমি ভীষণ ভালোবাসি, তোমরা কে কে শুনতে ভালোবাসো কমেন্ট বক্সে জানিও। এখন একটা অডিও স্টোরি চালিয়ে দিয়েছি, সেটা শুনতে শুনতে কাজ করছি। এই ধরনের তরকারিটা খুব সহজেই আমি বানিয়ে নিই, মানে তেমন কোনো মশলা লাগে না। একটু আদা কাঁচা লঙ্কা বাটা ফ্রিজেই ছিল, সেটাই দিয়ে দেবো, অল্প জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। একটু কষানো হয়ে গেলে পরে পনিরটা দেবো। পনির বেশিক্ষণ ভাজলে আবার চামড়া হয়ে যায়, তো একটু লাস্টের দিকে দিলে বেশ নরম নরম একটু ভাপা গোছের ব্যাপারটা হয়। অন্যদিন যখন সৈকত থাকে তখন তো আমরা দুজনে মিলেই একসাথে রান্না করি। আমরা বাড়ির সব কাজই কিন্তু দুজনে মিলেই করি, মানে রান্না বান্না থেকে শুরু করে ঘর গুছানো, ঘর পরিষ্কার করা সবই একসাথে করি বলে কারোর উপরেই খুব একটা লোড পড়ে না। এই যে সৈকতকে এখন মাঝে মাঝেই সিডনি যেতে হচ্ছে আর আমি এখন একা থাকছি মেলবোর্নে, এতে কিন্তু আমাদের দুই বাড়ির বাবা মায়ের হোক বা আমাদের হোক কারোর কিন্তু কোনো চিন্তা নেই। মানে নারীদের সুরক্ষা নিয়ে অস্ট্রেলিয়ায় কিন্তু সেইভাবে খুব একটা ভাবতে হয় না। বিশেষ করে আমরা যে সমস্ত জায়গা থেকে এসছি সেখানে নারীর নিরাপত্তা নিয়ে কিন্তু সবসময় একটা চিন্তা থাকেই। তাই সেই কারণে যারা অস্ট্রেলিয়ায় মুভ করছে বা ভবিষ্যতে মুভ করতে চায়, এটাও কিন্তু একটা অন্যতম কারণ Women Safety. এখানে সেই দিকটা নিয়ে খুব একটা চিন্তাভাবনা করার দরকারই নেই।
তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটাও হয়ে গেল। আজকের ভিডিওতে আমরা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, এখানকার মানুষের চিন্তাধারা কেমন, মেয়েরা কেন তুলনামূলকভাবে সেফ, সেসব নিয়ে আলোচনা করব। তার আগে খাবারটা রেডি হয়ে গেছে, খেয়ে নিই।
কিনোয়া বানালাম, সাথে যে তরকারিটা বানালাম আর তার সাথে অল্প দই। কয়েকদিন এখন এইরকমই খাবো। সন্ধ্যে এখন সাড়ে সাতটা বাজে, বাইরের টেম্পারেচার এখন তেত্রিশ, আর এই রকম রোদ। এখন টিভি দেখতে দেখতে সোফায় বসে খাচ্ছি আজকে, আর টিভিতে দেখছি হাফ প্যান্ট হিস্ট্রি, খুবই ভাল লাগে দেখতে। কালকে অফিসের টিফিনটাও গুছিয়ে নিচ্ছি, ওই যেটা খেলাম কালকে অফিসে ওটাই। মোটামুটি এতটা কিনোয়া নিলেই আমার হয়ে যাবে। ব্যাস, কালকে টিফিন রেডি। এতটা তরকারি, এতটা কিনোয়া বাঁচলো, আমার এখনও দুটো মিল ইজিলি হয়ে যাবে। ঠান্ডা হলে ঢুকিয়ে দেবো।
এখন মোটামুটি সাড়ে আটটা বাজে। আমি খাওয়া দাওয়ার পর একটু হাঁটতে বেরোলাম। তিন চার কিলোমিটার মতো হাঁটবো, মেলবোর্নের এদিক সেদিক ঘুরে বেড়াবো আর তোমাদের সাথে বাকি আলোচনাটা শেষ করব। আমার কথা শুনতে শুনতে তোমরা রাতের মেলবোর্নের মোহময়ী রূপটাকে এনজয় করো। দিনের বেলা তো বটেই, রাত্রিবেলাতেও কিন্তু এখানে মেয়েরা একা একা ঘোরে। এখানে কিন্তু কেউ তাদের দিকে তাকিয়ে মানে চোখ দিয়ে প্রশ্ন করে না এত রাতে একা কেন। মানে এটাই একটা বড় ডিফারেন্স। এটা ভীষণ নর্মাল যে রাত্রি হোক বা দিন সবসময় মেয়েরা একা একাই চলাফেরা করবে। এছাড়াও বেশিরভাগ জায়গাতেই তো স্ট্রিট লাইট রয়েছে, তাছাড়াও সিসিটিভি ক্যামেরাও আছে। আর এছাড়া যেটা মেন ব্যাপার হলো একটা সাইকোলজিক্যাল সেফটি কাজ করে। এই সাইকোলজিক্যাল সেফটি ব্যাপারটা কি? মানে ধরো দেশে থাকার সময় এমন অনেক জায়গায় গেছি, অনেক রাস্তায় গেছি যেখানে গেলে না একটু কীরকম অস্বস্তি লাগে, নিজেকেই কেমন সেফ ফিল হয় না। এটাই হচ্ছে তোমার সাইকোলজিক্যাল সেফটি, মানে তোমার সাইকোলজি তোমায় বলে দিচ্ছে তুমি কতটা সেফ বা সেফ না। এখানে কিন্তু ওই রকম ফিলিং কোনো দিন হয়নি। ওটাই সাইকোলজিক্যাল সেফটি, মানে তুমি রাত বিরেতে যতই রাস্তায় বেরো না কেন ওই যে একটা অস্বস্তিকর ফিলিং সেটা কিন্তু কখনো ফিল হবে না। আমার তো অন্তত হয়নি। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, এখানকার মানুষের মাইন্ডসেট। আমার মনে হয় পুলিশ কিংবা আইন দিয়ে কখনো নিরাপত্তা দেওয়া যায় না, নিরাপত্তা আসে মানুষের চিন্তাধারা থেকে। এখানে খুব ছোটবেলা থেকে শেখানো হয়, মানে বাচ্চারা যখন চাইল্ড কেয়ারে যায় তখন থেকে কিছু সামাজিক শিক্ষা দেওয়া হয়। পার্সোনাল স্পেস কী, কনসেন্ট কী, রেসপেক্ট কী। একটা সুস্থ সমাজ গড়ে তোলার ক্ষেত্রে এই ছোট ছোট সামাজিক শিক্ষাগুলো যে কিভাবে কাজ দেয় সেটা আমি এখানে আসার পর বুঝতে পেরেছি। এই জিনিসগুলো কিন্তু ছোটবেলায় আমাদের কেউ শেখায়নি, যেগুলো এখানে বাচ্চাদের একদম ছোট্টবেলা থেকে শেখানো হয়।
এখানে ছেলে হোক কিংবা মেয়ে, কারো শরীর বা পোশাক বা চলাফেরা করা নিয়ে কিন্তু কমেন্ট করা সোশ্যালি অ্যাকসেপ্টেবল না। এখানে তুমি যদি কারোর সাথে এগুলো নিয়ে আলোচনা করতে যাও, সেই কিন্তু তোমাকে বকা দেবে বা ব্যাপারটা উইয়ার্ড ভাববে যে কেন এসব নিয়ে কথা বলছে, এটা তার পার্সোনাল ব্যাপার। তাছাড়াও ছোটবেলা থেকে শেখানো হয় নো মিনস নো, মানে কোনো কিছুতে কেউ যদি কমফোর্টেবল না হয় তাহলে তুমি সেটা করতে তাকে কোনোভাবেই বাধ্য করতে পারো না এবং এটাকে কখনোই হালকাভাবে নেওয়া হয় না। এটাও কিন্তু একটা সামাজিক শিক্ষা। তবে এত কিছুর পরে একটা কথা না বললেই নয়, কোনো দেশই কিন্তু একশো শতাংশ ক্রাইম ফ্রি নয়, বরং এটা বলা সহজ হবে রিস্ক তুলনামূলকভাবে কম, সিস্টেম এখানে দারুণভাবে কাজ করে এবং সোসাইটির সাপোর্টও পাওয়া যায়। এখানকার পুলিশ ভীষণভাবে অ্যাপ্রোচেবল আর সিস্টেম ভিকটিমকে প্রোটেক্ট করাই এদের কাজ। কোনো রকম স্টকিং, হ্যারাসমেন্ট কিংবা ডোমেস্টিক ভায়োলেন্স হলে পুলিশ এই কমপ্লেনগুলোকে খুব সিরিয়াসলি নেয়। আর একটা কথা লাস্টে না বললেই নয়, রাস্তাঘাটে তুমি যদি কোনো বিপদে পড়ো, যদি আনকমফোর্টেবল লাগে, এখানকার মানুষজন কিন্তু দারুণ ভালো। মানে তারা তোমার কাছে এগিয়ে এসে জিজ্ঞেস করবে, are you okay, do you need any help? মানে এই ধরনের মেন্টালিটি এখানকার মানুষের রয়েছে, তোমাকে একা ছেড়ে কেউ পালিয়ে যাবে না। তাই গত তিন বছর যাবৎ অস্ট্রেলিয়ায় থাকার পর এখন যদি চার পাঁচ দিন বা এক সপ্তাহ একা থাকতেই হয়, তাহলেও কিন্তু মনের মধ্যে কোনো ভয় কাজ করে না। এই তো দেখো না, এখন রাত্রির সাড়ে নটা বাজে, আমি রাস্তা দিয়ে একা একা হাঁটছি, মনের মধ্যে কোনো ভয় নেই, নিশ্চিন্ত মনে হাঁটছি। রাস্তায় যখন খুব বেশি লোকজন রয়েছে তা কিন্তু নয়, তবে অল্প বিস্তর লোকজন কিন্তু রয়েছে। অস্ট্রেলিয়ায় দিনের আবহাওয়া যেমন ঝকঝকে সুন্দর, রাত্রিবেলাটাও কিন্তু দারুণ মোহময়। বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার হেঁটে এখন আমি যাচ্ছি ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশনের তলা দিয়ে। সামনেই গিয়ে কলিন্স স্ট্রিট, সেখান থেকে ট্রাম ধরে বাড়ি চলে যাব। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।